আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন গম লাগানো হয়েছে এই মাঠটাতে, পুরোই গম অনেক সুন্দর হয়েছে। এই যে গমের সুন্দর সুন্দর দানা বের হয়েছে। এখন পানি দিতে হবে, সার দিতে হবে, তাহলে দানাগুলো পুষ্ট হবে। সুজলা শ্যামলা শস্য শ্যামলা আমার দেশ। দেখেন মাটিতে কি আজব সুন্দর আল্লাহর রহমত, কত সুন্দর শস্য হয়ে আছে। এই যে পাশে আছে আম বাগান, কলা বাগান, আমের মুকুল আসছে যে একটা, অনেক সুন্দর গম হয়েছে জমিতে। এই যে শীষ বাতাসে দোলা দিচ্ছে। দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।